আসসালামু আলাইকুম সম্মানিত আগাম ফুলকপি চাষি ভাইয়েরা, আপনারা আমার এই ভিডিওটি যারা দেখতে পাচ্ছেন, এই ভিডিওতে আজকে একটু বিস্তারিত কথা বলার চেষ্টা করব। আপনারা আশা করি মনোযোগ সহকারে আমার এই ভিডিওটি দেখবেন। আপনারা এখন যে চারাটি দেখতে পাচ্ছেন, এই চারাটি হচ্ছে নিনজা ফুলকপির চারা। সেই নিনজা কিন্তু এখন বর্তমানে যে বাজারে ব্যাপক জনপ্রিয় একটি জাত। আর নিনজার দামও কিন্তু যারা অলরেডি বীজ কিনে চারা করেছেন তারা কিন্তু জানেন যে নিনজার কীরকম রেটে এবার বিক্রি হয়েছে। তো সেই দিকে আমি যাচ্ছি না, সেদিকে একটু পরে আসতেছি। আমরা এখানে পর্যাপ্ত পরিমাণে কিন্তু নিনজার চারা কিন্তু অলরেডি আমরা দিয়ে রেখেছি। এগুলো আর কি কিছুদিনের মধ্যেই কিন্তু সরবরাহ করা হবে। তো যারা আর কি এই চারাগুলো বুকিং করতে চাচ্ছেন বা যাদের জমি এখনো রেডি করতে প্রায় কিছুদিন বাকি আছে, তারা কিন্তু এই চারাগুলো বুকিং করে রাখতে পারেন। আর নিনজা কিন্তু এবছর বাংলাদেশে বীজও কম এসেছে এবং দামও মোটামুটি অন্যান্য যে জাতগুলো আছে সেই জাতগুলোর থেকে তুলনামূলক দ্বিগুণ, যার ফলে কিন্তু আমরাও কিন্তু চড়া দামে এই চারাগুলো বিক্রি করতে হচ্ছে। আর অন্যান্য যে চারাগুলো আছে সেগুলো স্বাভাবিক একটি দাম, যেগুলো সেই স্বাভাবিক দামেই কিন্তু আছে। এই লটের পুরোটাই হচ্ছে নিনজা। এখানে বিভিন্ন বয়সের কিন্তু চারা আছে, বিভিন্ন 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 বয়সের চারা আছে। আপনাদের যাদের যেরকম চারা প্রয়োজন আপনারা চাইলে কিন্তু আমাদের থেকে সেই রকম চারাই কিন্তু নিতে পারেন। আর যাদের জমি আছে তাদের জন্য আলাদাও কিছু চারা আছে, সেই চারাগুলো আপনারা নিতে পারেন। আর এখানেও কিন্তু একটু আগে যে চারাগুলো দেখালাম তার থেকে কিন্তু এই চারার বয়স একটু বেশি। তো এখানে আমাদের কাছে 36 দিন, সর্বোচ্চ 36 দিন এর চারাও আছে। এক কথায় আপনাদের যে বয়সের চারা লাগে, যে জাত লাগে, আমাদের সাথে যোগাযোগ করে আপনারা সেই জাত কিন্তু নিতে পারেন। শুধু যে নিনজা আছে এমনটা না, আমাদের কাছে কিরণ অলরেডি শেষ হয়ে গেছে, আইসবলও অলরেডি শেষের পথে, আর কিছু চারা আছে। তারপরে white mountain, white leader, white marble, এই জাতের চারাগুলো আছে। তারপরে ইউনাইটেডের যে রত্ন আছে, সুদর্শন আছে, উইনার, ক্যাপ্টেন, এই চারাগুলো পর্যাপ্ত পরিমাণে কিন্তু আমাদের কাছে রেডি আছে। এখন আপনারা যদি মনে করেন যে আমাদের থেকে চারা কিনলে আপনাদের প্রতারিত হওয়ার সম্ভাবনা খুব কম, তাহলে কিন্তু আপনারা যোগাযোগ করে আমাদের এই চারাগুলো আপনারা কিন্তু নিতে পারেন। তবে আমাদের সাথে অনেকেই ইউটিউবার আছেন, অনেকেই পার্সেন্টেজে ব্যবসা করেন, তারাও কিন্তু আমাদের থেকে এই চারাগুলো নিয়ে আপনাদেরকে দিয়ে থাকেন। হয়তোবা আমরা চমকপ্রদ কোনো বিজ্ঞাপন দিতে পারি না, যার কারণে আমাদের ওই রকম ইয়া হয় না। তো সেক্ষেত্রে আপনারা আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করেই কিন্তু এই চারাগুলো নিতে পারেন।
আমাদের কাছে অরিজিনাল জাতের এবং অরিজিনাল, সব অরিজিনাল এবং শতভাগ শিকড়যুক্ত চারা পাবেন। আপনারা দেখেন এই নিনজার চারাগুলো কিন্তু অলরেডি হয়েছে। আর এখন যদি আপনি বলেন যে না ভাই এখন হয় এটা তো দেখলাম, এখন আপনি যে রোপণ উপযোগী যে নিনজার চারা, সেই নিনজা রোপণ উপযোগী নিনজার চারা দেখান, তাহলে আমি দেখাচ্ছি। তো এখানে আমাদের পুরো টমেটোর লট, এটা হচ্ছে TM 1220, TM 1220। এটা হচ্ছে আপনাদের জনপ্রিয় একটি জাত বাহুবলী, যে বাহুবলী জাত, যারা বাহুবলী চাষ করেছেন তারা কিন্তু জানেন বাহুবলীর কি রকম। তো এই বাহুবলীর এই সম্পর্কে আর মনে হয় বেশি কিছু না বলাই ভালো। আর এটাও কিন্তু বাহুবলীর একটা লট। এখন যদি যারা মাঠ পর্যায়ের যারা সম্মানিত চাষি ভাইরা আছেন তারা কিন্তু জানেন যে কোন জাতটি আসলে কি রকম ফলন দেয়, কোন জাতটি আসলে ভালো, কোন জাতটি একটু ভালো, এরকম। তো এই রকম। তো এছাড়াও আমাদের কাছে বাঁধাকপি আছে। এই যে বাঁধাকপির একটা লট দেখতে পাচ্ছেন, এই বাঁধাকপির লটটা হচ্ছে সুপার সেট বাঁধাকপি। এটা হচ্ছে সাকাতা কোম্পানির একটা বাঁধাকপি। এই বাঁধাকপিটাও কিন্তু অলরেডি রেডি হয়েছে এবং শতভাগ শিকড়যুক্ত চারা অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন। এই বাঁধাকপির চারাটাও কিন্তু শতভাগ শিকড়যুক্ত চারা এই হয়েছে এবং রোপণ উপযোগী, দুর্দান্ত কিন্তু ফল পাওয়া সম্ভব এই চারাগুলো রোপণ করলে। তো এখানে কিছু আছে যে নিনজার চারা, এখানেও আরেকটি লট। এই লটে দেখেন, আপনাদেরকে এর আগে যে চারাগুলো দেখিয়েছি তার থেকে কিন্তু এই চারাগুলো যথেষ্ট বড়। তার মানে আমি আগেই আপনাদেরকে বলে রেখেছি যে আমাদের কাছে বিভিন্ন বয়সের চারা আছে, বিভিন্ন লটে বিভিন্ন বয়সের চারা আছে। আপনাদের যে বয়সের চারা দরকার আপনারা কিন্তু আমাদের কাছ থেকে সেই বয়সের চারাগুলোই কিন্তু নিতে পারেন। এখানে দেখেন যে অলরেডি কিন্তু হয়ে গেছে। এই চারার বয়স কিন্তু এখন মোটামুটি 20 দিন অলরেডি কিন্তু উঠতেছে, কিন্তু এখনো শতভাগ শিকড় কিন্তু আসেনি, শতভাগ শিকড় আসেনি আপনারা দেখতে পাচ্ছেন। যার কারণে আমরাও আপনাদেরকে জানিয়ে কিন্তু আমরা কিছুদিন সময় নিতে পারি। এই যে এই চারাটার যখন শতভাগ শিকড় হবে তখন আমরা কিন্তু এই চারাটা আপনাদেরকে সরবরাহ করতে পারি। তো এখন এই চারাটাও কিন্তু অনেক অলরেডি বুকিং হয়ে গেছে, আর আরো কিছু বুকিং হবে। আপনারাও চাইলে আপনারাও বুকিং করতে পারেন দ্রুত। এবং আরো যতদূর আগাচ্ছি ততই কিন্তু বড় বড় চারা, এই চারাগুলো কিন্তু আপনারা নিতে পারেন। এই লটের চারাটা কিন্তু এখন দেয়া যায়। এই লটের চারাই দেখেন শতভাগ কিন্তু শিকড় অলরেডি মানে শিকড় আসতেছে। হ্যাঁ, এই যে শিকড় আসতেছে, এই চারাগুলো কিন্তু নিতে পারেন।
এই চারাগুলো অলরেডি কিন্তু উপযুক্ত হয়ে গেছে। তাছাড়াও কিন্তু আরো একটু ছোট মানে পিচ্চি লট, এই পিচ্চি লটে কিন্তু চারা কিন্তু অলরেডি হচ্ছে। জার্মিনেশন কিন্তু দেখেন 100-এ 100 জার্মিনেশন। তো মোটামুটি এই লটও খুব ভালো। হ্যাঁ, এই লট একবারই কিন্তু আপনারা সিজনেই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো সব মিলেই কিন্তু মোটামুটি একটা ভালো চারা আমাদের কাছে আছে। আর যাদের চারা দরকার তারা কিন্তু দ্রুত আমাদের সাথে যোগাযোগ করে এই চারাগুলো কিন্তু তাড়াতাড়ি আপনারা নিতে পারেন। শুধু আপনাদের জন্যই কিন্তু আমরা অপেক্ষা করে আছি ভাই। যাদের জমি প্রস্তুত তারা যোগাযোগ করে এই চারাগুলো নিতে পারেন, চাষ করতে পারেন এবং কাঙ্ক্ষিত সাফল্য এবং কৃষিতে যে লাভের যে পরিমাণ সেইটা পরিমাণটা বৃদ্ধি করতে পারেন। ধন্যবাদ।